ব্যারাকপুরে মন্দির স্বচ্ছতা অভিযান আয়োজিত হল বিজেপির পক্ষ থেকে। উপস্থিত রাজ্য বিজেপি মুখপাত্র ও রাজ্য ডাক্তার সেলের co convener.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আগে গোটা দেশ জুড়ে মন্দির ও উপাসনালয়ের স্বচ্ছতা অভিযানের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মতো বিজেপির পক্ষ থেকে ব্যারাকপুর গঙ্গোত্রীপাড়ায় অবস্থিত জগন্নাথ মন্দিরে আয়োজন করা হলো মন্দির স্বচ্ছতা অভিযান। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, রাজ্য বিজেপি ডাক্তার সেলের কো কনভেনার ডাক্তার চন্দ্রমণি শুক্লা, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি কৃষ্ণা যাদব, যুব মোর্চা ব্যারাকপুর দুই মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস, বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্য, গৌতম মণ্ডল, সন্তোষ সিং, অমর প্রধান সহ অন্যান্য নেতৃত্ব। এই দিন মন্দির স্বচ্ছতা অভিযানের পাশাপাশি এলাকাবাসীর মধ্যে আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে প্রদীপ, তেল ও সলতে বিতরণ করা হয় এবং বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন প্রদীপ প্রজ্বলনের জন্য আহ্বান জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বলেন, সবাই নিজের মতো করে প্রস্তুতি নিচ্ছেন এবং সেই দিনটি ভারতে নতুন একটি দীপাবলি হবে বলেও তিনি দাবি করেন।
দেখুন, আমাদের তরফ থেকে যে কর্মসূচি প্রথমে হলো এই জগন্নাথ মন্দিরকে, জগন্নাথ মন্দিরের স্বচ্ছতা ইয়ে করা, পরিষ্কার করার প্রোগ্রাম। তারপর আমাদের তরফ থেকে এই বাড়ি বাড়িতে কিছু বাড়িতে একটু প্রদীপ, সর্ষের তেল এবং ইয়ে বলতে বা সলতে যেটা, এটাই ডিস্ট্রিবিউট করা হলো মানুষের কাছে। এটা সবাই নিয়ে নিয়েছে, সবাই নিজের মতন জোগাড় করেছেন। সবাই রামের নামে বাইশ তারিখে প্রদীপ জ্বালাবেন, দিয়া জ্বালাবেন, এটা আমরা জানি। কিন্তু তবুও আমাদের তরফ থেকে একটা ছোট্ট করে তাদের হাতে একটুখানি একটু কয়েকটা দিয়া, কয়েকটা একটু তেল, সর্ষের তেল, একটুখানি প্রদীপ সলতে দেওয়া হলো, যাতে সবাই অনুপ্রাণিত হন। এটা অন্য কিছু নয়, সবাই নিজে নিজেই জ্বালাবেন, সবাই রামের নামে সেদিন সারা ভারতবর্ষ সন্ধেবেলায় নতুন করে নতুন দীপাবলি হবে, এটা আমরা জানি। তবু আমাদের তরফ থেকে ছোট্ট করে একটু মানুষের হাতে তুলে দেওয়া হলো কয়েকটা প্রদীপ। এবং সন্ধ্যেবেলায় প্রদীপ জ্বালাতে হবে। আমরা আমাদের তরফ থেকে। আর কোন ঘর আছে? বড় ঘর?
दिया दिया जा रहा है भगवान के लिए बाईस तारीख को अपना दीपक जलाए, वैसे अपने तरफ से जलाएंगे, लेकिन हम लोग की तरफ से जलाएंगे।
शाम को हाँ आप तो आए आए, हमारा तरफ से छोटा सा ये है।
इसलिए आप तो लाया ही, लेकिन हम
दीदी और कोई है?
ये ये भी है, घर है ना।
और कोई नहीं। अच्छा दीदी आइए, दीदी
जरूर बाईस तारीख
तारीख को भगवान राम का जन्म स्थल में मंदिर बन रहा है, आप ये दीपक दीपक जलाइएगा।
नहीं हाँ ठीक है ठीक है, ना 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 সন্ধ্যেবেলা তো প্রদীপ জ্বালাবে, তবু আমাদের তরফ থেকে একটা ছোট্ট ইয়ে। चलिए ঠিক আছে, কোনো दिया जलाएंगे।
जलाइएगा दीदी। हाँ नहीं भाई,
तरफ से छोटा सा एक ये
घर जलाइए दिया है अम्मा, घर में जलाएगा दिया।
यही पांच गो दिया है तेल बा बाईस तारीख के जलावे के बाद।
बाईस तारीख शाम को तो दिया जलाएंगे घर में, ये हमारा तरफ से छोटा सा एक
रखा
ঠিক আছে,
मंगल के ना हुई तीन तारीख को।
बाईस तारीख चाची जलावे के बाद।
সন্ধ্যেবেলা তো জ্বালাবেন বাইশ তারিখে, আমাদের তরফ থেকে বাইশ তারিখ हमारा तरफ से छोटा सा
राम जी के नाम पे दम है।
ये हमारा तरफ से
बाईस तारीख शाम के चलिए लोग हैं भगवान।
जरूर जलाएंगे। ठीक है माँ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.